আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিডি কলিং একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের এই ভিডিওতে আমরা রিয়্যাক্টের একটি খুবই ইম্পর্টেন্ট এবং পাওয়ারফুল বিষয় React Custom Hook সম্পর্কে জানব। React Custom Hook কি, কেন আমরা ব্যবহার করি এবং এটার ফিচারগুলো কি কি এবং আমরা কিভাবে একটা কাস্টমলি একটা হুক তৈরি করি, সম্পূর্ণ বিষয় কিন্তু আজকে আমরা দেখে নিব। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে প্রশ্ন আসে, React Custom Hookটা আসলে কি? তো কাস্টম হুক হলে এমন একটি ফাংশন যেটা রিয়্যাক্টের নিজস্ব বিল্ট ইন হুক ব্যবহার করে তৈরি করা হয়। এটা বানানোর উদ্দেশ্য হলো এক জায়গায় কমন লজিক রেখে সেটাকে বারবার মাল্টিপল কম্পোনেন্টে আমরা ইউজ করতে পারি, অর্থাৎ আমরা কোডের মেইনটেনেন্স এবং স্মার্টনেসটা বৃদ্ধি করতে পারি। তো আমরা যদি একটু প্র্যাকটিক্যাল উদাহরণ দেখি, এটার জন্য আমি আমার কোডে চলে যাচ্ছি। আচ্ছা দেখেন, এখানে আমার একটা ওয়েবসাইট করা আছে। তো এখানে মোটামুটি রিয়্যাক্ট সেট আপ করা আছে এবং tailwind সাথে ডেইজি ওয়াই সেট আপ করা আছে, আর অনেক কিছু সেট আপ করা আছে। তো আমরা আজকে মূলত যে বিষয়টা দেখছি রিয়্যাক্ট হুক সম্পর্কে একটু দেখব। সো আমার ওয়েবসাইটটা যদি একটু আমি ওপেন করি তাহলে মোটামুটি এরকম দেখতে পারবো। তো এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। এখন কিন্তু আমাদের প্রত্যেকবার এই ডাটাগুলো ব্যাক এন্ড থেকে ফেচ করে নিয়ে আসা লাগতেছে। তো এখানে দেখেন, এখানে মোটামুটি আমরা তিনভাবে দেখলাম। এরপরে যদি কেউ এনরোল করে কোর্সে বা কোর্স পারচেস করে, তখন কিন্তু আবার আমাদের কোর্সের ফুল ডাটাটা আমাদের নিয়ে চলে আসতে হয় ফেচ করে। সো এই ফেচ করার কাজটা আমরা বারবার না করে আমরা কাস্টম হুকের মাধ্যমে কিন্তু এটা একবারে ফেচ করতে পারি এবং ওইটা বিভিন্ন কম্পোনেন্টে পাঠিয়ে দিয়ে আমরা সহজেই কিন্তু কোর্সের ডাটাগুলো পেয়ে যেতে পারি। তো আমরা এরকম একটা হুক এখন দেখব। তো এখানে দেখেন কোর্সের যে ডাটাগুলো আছে এইগুলো আমরা এক জায়গায় একটা নির্দিষ্ট হুকের ভিতরে রেখে আমরা ফেচ করব এবং ওইটা সব কম্পোনেন্টে পাঠিয়ে দিব। তো আমি কোডে চলে যাচ্ছি। তো কোডে আসার পরে দেখেন আমরা একটু যদি প্র্যাকটিক্যালি দেখি, এখানে আমাদের হোমের ভিতরে এই যে পেজ আছে, পেজের ভিতরে আমরা যদি এখানে হোমে যাই, হোমের ভিতরে আমরা হোম কম্পোনেন্টের ভিতরে যে যদি পপুলার কোর্স দেখি, তাহলে এখানে পপুলার কোর্স কার্ড আছে, এর ভিতরে আমাদের মূলত এই ডাটাগুলো ফেচ করা আছে। তো এখানে দেখেন ডাটাগুলো আমরা এখানে একবার ফেচ করছি, এই যে ডাটা ফেচ করছি। তারপরে হচ্ছে আমরা একদম নির্দিষ্ট যেখানে কোর্স অল কোর্সগুলো আছে সেখানে ডাটা একবার ফেচ করছি। সো এখানে আমরা কোনো নির্দিষ্ট কম্পোনেন্টে আমরা কি করব না, এখন থেকে ডাটাগুলো ফেচ করব না, আমরা এক জায়গায় ফেচ করব, করে আমরা সব কম্পোনেন্টে পাঠিয়ে দিব। তো এখন আমরা একটা কাস্টম হুক তৈরি করব। তো কাস্টম হুক তৈরি করার জন্য আমাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত কাস্টম হুক অবশ্যই একটা সাধারণ জেএস ফাইল হবে, জাভাস্ক্রিপ্টের ফাইল হবে, এটা কোনো জেএসএক্স ফাইল হবে না। এবং এটা লেখার আগে অবশ্যই ইউজ করতে হবে। যেমন আমরা যদি ডাটা লোড করি তাহলে ইউজ ডাটা.js, আমরা যদি ক্যাটাগরি লোড করি তাহলে ইউজ ক্যাটাগরি.js, এইভাবে দিব আর কি। এবং ইউজের প্রথম অক্ষর অবশ্যই ছোট হাতের হবে। সো আমরা যেটা করব এখন, আমরা এখানে আরএস এসআরসির ভিতরে আমরা একটা ফোল্ডার ক্রিয়েট করে নিলাম, সেটা হচ্ছে হুক নামে, হুকস নামে ফোল্ডার ক্রিয়েট করলাম। এর ভিতরে আমি যেহেতু আমার অল কোর্সের ডাটাগুলো লোড করব, সো আমি এখানে ইউজ কোর্সেস দিয়ে দিলাম, .js দিয়ে একটা ফাইল খুললাম। তো অবশ্যই মনে রাখতে হবে এটি জেএস ফাইল হবে এবং এটার ভিতরে কিন্তু একটা ফাংশন থাকবে। আসলে ফাংশন ছাড়া কিন্তু এই ধরনের হুকগুলো রান কোনোভাবে হবে না। সো আমি নর্মালি একটা ফাংশন লিখে ফেলছি, কনস্ট্যান্ট, আমরা এই নামটাই দিয়ে দিব, ইউজ কোর্সেস দিয়ে আমরা একটা অ্যারো ফাংশন দিব। এখানে আপাতত কোনো প্যারামিটার নিচ্ছি না। তো এরপরে অ্যারো দিয়ে তার সেকেন্ড ব্র্যাকেট আমরা দিয়ে দিলাম। এর ভিতরে আমরা নর্মালি যেভাবে ফেস করি আমরা সেভাবে ফেসটা করব। প্রথমে আমাদের লেখা লাগবে কনস্ট্যান্ট, আমরা এখানে হচ্ছে কোর্সেস দিয়ে দিব, সাথে আমরা এখানে সেট কোর্সেস দিয়ে দিলাম। আমরা ইউজ স্টেট লিখে ফেললাম নর্মালি। তো এখানে আমরা ইউজ স্টেটটা ইনপুট করে নিই। ইউজ স্টেট এই যে রিয়াক্ট থেকে আসবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন কোথা থেকে নিয়ে আসছেন। এবং এরপরে আমাদের যেটা লাগবে ফেস করা লাগবে। তো এটার জন্য আমরা ইউজ ইফেক্টটা নিয়ে আসি, ইউজ এফেক্ট রিয়াক্ট থেকে আসবে। তো এখানে আমরা হচ্ছে কমা দিয়ে থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এই পাশে হচ্ছে আমরা একটা অ্যারো ফাংশন লিখে ফেলি। তো অবশ্যই আপনাদের এই বেসিক বিষয়গুলো জানা লাগবে। অবশ্যই এটা বেসিকও না, এটা মোটামুটি যখন আপনি রিয়াক্ট শিখবেন, রিয়াক্টের ডাটা ফেচিং শিখবেন, রাউটিং শিখবেন, এরপরে আসলে এই কাস্টম হুকগুলো আমরা ইউজ করি আর কি, হ্যাঁ, কোডের মেনটেন্যান্স সুন্দরভাবে করার জন্য। সো এখানে আমাদের মোটামুটি 3 লাইন লেখা লাগে, আমরা ফেস করে দিচ্ছি, দিয়ে এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আমরা এখানে কোটেশন দিয়ে দিলাম, দিয়ে আমরা এখান থেকে জেসন ডাটাটা নিয়ে আসবো। এই যে আমার জেসন ডাটা এখন পাবলিকের ভিতরে আছে। তো যদি ব্যাকএন্ড থেকে আসে ব্যাকএন্ডের লিঙ্ক দিয়ে দিতে হবে, এবং যদি আমরা অন্য কোথাও থেকে আনি সেই লিঙ্কগুলো এখানে দেওয়া লাগবে আর কি। সো আমি এখন যেটা করব, আমি যে কোর্স ডাটা থেকে এই যে courses.json এটা নিয়ে আসবো। তো এখান থেকে যদি আমরা কপি করে ফেলি, কপি করে আমরা হচ্ছে কাস্টম হুকে চলে যাব। তো এর ভিতরে আমরা এটা দিয়ে দিলাম। সো দেওয়ার পরে আমরা এখানে আর 3 লাইন লেখা লাগবে। আমি এটা যেহেতু আমার একবার করা আছে আমি সেখান থেকে নিয়ে চলে আসছি। সো আমি যাব হচ্ছে পপুলার কোর্স কার্ডে। এখানে দেখেন এই যে আমার এটা ফেস করা আছে। তো জাস্ট আমরা এই জিনিসটাই নিয়ে চলে আসবো। এখান থেকে আমরা এটাকে কপি করলাম, করে আমরা হচ্ছে কাস্টম হুকের ভিতরে দিয়ে দিলাম জাস্ট এখানে, হ্যাঁ। তো এখানে যেহেতু আমার কোর্সটা একটা ফোল্ডারের ভিতরে ছিল, সো ওই ফোল্ডারের ভিতরে আমরা রেখে দিচ্ছি।
তো এখান থেকে আমরা সেট কোর্স ডাটা, এই যে কোর্স ডাটা আমার এখানে নাই, আমাদের এখানে আছে কি এই যে সেট কোর্সেস, এইটাকে আমরা এখানে দিয়ে দিব। সো এটা আমাদের ডাটা ফেসিং নর্মালভাবে আমরা করে ফেললাম। তো এটাকে আমরা এক্সপোর্ট করে দিব। তো প্রথমত আমার এইটা এক্সপোর্ট করা লাগবে এবং এটা অবশ্যই এই ফাংশন থেকে কোনো কিছু একটা রিটার্ন করা লাগবে। সো RUTE return আমরা করে দিলাম। রিটার্ন দিয়ে আমরা এখানে সেকেন্ড ব্র্যাকেট অবজেক্ট হিসেবে পাঠিয়ে দিয়ে আমরা এই কোর্সটাকে পাঠিয়ে দিব। সো এখানে আমি এক্সপোর্ট করে দিচ্ছি, এক্সপোর্ট ডিফল্ট দিয়ে আমরা এই ইউজ কোর্সটাকে এক্সপোর্ট করে দিলাম। সো এখানে দেখেন আমার এখানে কোর্স আছে এবং হচ্ছে কোর্স ডাটার ভিতরে অবশ্যই এই ডাটাটা ফেচ হয়ে কোর্সেসের ভিতরে আমার যত কোর্সের ডাটাগুলো আছে সবগুলো কিন্তু চলে আসছে। তো এইটাকে আমরা এক্সপোর্টও করে দিয়েছি এবং আমরা রিটার্নের মাধ্যমে এক্সপোর্ট করেছি। তো এখন আমাদের এটা ইউজ করার পালা। তো আমরা চলে যাচ্ছি আমাদের পপুলার কোর্স কার্ডে। আসার পরে এখানে যদি আমরা একটু খেয়াল করি, এখানে আমরা ডাটা ফেচ করেছি এখানে, এবং ফেচ করার জন্য আমাদের মোটামুটি এই যে ইউজ স্টেট ডিক্লেয়ার করা লাগছে, তারপর ইউজ ইফেক্ট ইউজ করা লাগছে, এবং এই ইউজ ইফেক্টের ভিতরে জাস্ট সেট ডাটার ভিতরে এই ডাটাটা আমরা পাঠিয়ে দিচ্ছি। এটার ভিতরে এটা পাঠানোর পরে এই কোর্স ডাটার ভিতরে আমাদের মোটামুটি সব কোর্সের ডাটাগুলো চলে গেছে। তো আমরা যেহেতু ডাটাটা ফেচ করে এই যে কোর্সের ভিতরে রাখছি, সো আমাদের এই লাইনটাও এখন লাগবে না, এইটাও লাগবে না, প্লাস এইটাও এখন আমাদের লাগবে না। সো এখন যদি আমাদের ওয়েবসাইটটার দিকে একটু তাকাই আমরা, তাহলে দেখবেন আমাদের টোটালি রান হচ্ছে না, কারণ এটার সাথে অনেক কিছু সম্পর্কিত। সো আমরা একটু যেটা করব, আমরা প্রথমে আমাদের কোর্সটা বা কোর্সেসগুলো ইনপুট করে নিব। সো এ পাশ থেকে আমরা এখান থেকে এই যে দেখেন কোর্সেসটা আমরা এক্সপোর্ট করেছি। তো একটা বিষয় মাথায় রাখতে হবে, এই পাশ থেকে যদি আমরা অ্যারে রিটার্ন করি তাহলে ওইখান থেকে অ্যারে আমরা অ্যারে হিসেবে ওটাকে রিসিভ করবো, আর যদি এখান থেকে অবজেক্টকে পাঠাই দিই তাহলে কিন্তু আমরা ওই পাশ থেকে অবজেক্ট হিসেবে রিসিভ করবো আর কি। সো আমরা এটা কপি করে নিলাম, নিয়ে এখানে আমরা কিছু লাইন লিখে ফেলি। কনস্ট্যান্ট আমরা এটা দিয়ে দিলাম সমান হচ্ছে ইউজ, আমরা যেটা লিখছিলাম ওই পাশে যেটা ইউজ COUR courses, এই যে দেখেন হুক থেকে আসতেছে ইউজ কোর্সেস। তো এখানে আমরা একটা ফাংশন শেষ করে দিব ব্র্যাকেট দিয়ে। তো আমরা এখান থেকে এই ডাটাগুলো পেয়ে যাচ্ছে আর কি, ঠিক আছে। এখন যদি আমরা আমাদের ওয়েবসাইটের দিকে তাকাই তাহলে কিন্তু একটু ফুল ব্ল্যাঙ্ক হয়ে গেছে, কারণ দেখেন এর আগে যেখানে যেখানে কোর্স ডাটা ছিল সেখানে কোর্স ডাটা তো আমরা পুরো উঠাই দিয়েছি। সো আমাদের কোর্স ডাটা বলে কিছু না, এই জন্য কোর্সের ফুলটাই এখন দেখাচ্ছে না, প্লাস আমাদের ওয়েবসাইটও কিন্তু এখন ব্ল্যাঙ্ক অবস্থায় আছে, এই যে দেখেন। সো আমরা যদি এই কোর্স ডাটা যেখানে যেখানে ছিল সেখানে যদি আমরা একটু রিপ্লেস করে দিই কোর্স নামে, তাহলে কিন্তু আমাদের আবার যেরকম সুন্দর ছিল সেরকম সুন্দর হয়ে যাবে। অর্থাৎ আমাদের ডাটাগুলো পেয়ে গেলে মোটামুটি আমাদের সব ফাংশনগুলো কাজ করবে। তো এখানে দেখেন আমাদের যে কোর্স ডাটা এখানে আছে, সো এখানে রিপ্লেস করে দিচ্ছি, এখানে রিপ্লেস করে দিচ্ছি, প্লাস এখানে আমি একটা এখানে জিজ্ঞাসা চিহ্ন দিয়ে দিলাম, কারণ এখানে যদি কোর্সগুলো আসে তারপরে এই ফিল্টারটা হবে। সো এখানেও আমরা সেমভাবে কোর্স করে দিচ্ছি, এখানেও কোর্স করে দিচ্ছি, এখানেও করে দিচ্ছি। দেওয়ার পরে মোটামুটি এখন যদি আমাদের ওয়েবসাইটটা দেখেন তাহলে কিন্তু এই যে দেখতে পারবেন এই ওয়েবসাইটটা কিন্তু আগের মতো হয়ে গেছে। সো এখানে আমাদের ফিল্টার অপশনও ছিল, তো যেগুলো আমাদের ফিল্টার হয়ে হয়ে কোর্সগুলো আসতেছে। সো এটা কিন্তু আমরা কাস্টম হুকের মাধ্যমে ডাটাগুলো এখন দেখাচ্ছি। তো দেখেন এখানে যে এখানে কিন্তু আমাদের কোনো কোর্স ডাটা ফেচ করা নাই। সো আমরা ফেচ করেছি অন্য জায়গায় এবং দেখিয়েছি এখান থেকে। সো এইভাবে যদি আমরা সেমভাবে আমার যে কোর্স ডিটেলস পেজটা ছিল বা আমরা হচ্ছে কোর্স পেজ ছিল, এই যে এরকম যে মেন কোর্স পেজ, এখানে এই পেজে যদি ডাটা সেমভাবে দেখাতে চাই তাহলে আমরা সেমভাবে ডাটাগুলা ফেচ না করে কাস্টম হুক থেকে নিয়ে আসতে পারি। তাহলে আমরা যদি ফুল বিষয়টার ওভারভিউটা দিয়ে ফেলি তাহলে এখানে কিছু বিষয় আমাদের মাথায় রাখতে হবে। প্রথমে হচ্ছে কাস্টম হুক কি। কাস্টম হুক হচ্ছে রিয়াক্টের একটা বিল্ট ইন ফাংশন, যেটার মাধ্যমে আমরা একটা নির্দিষ্ট কোনো বিষয়কে স্টোর করে রাখতে পারি এবং ওইটা বারবার বিভিন্ন কম্পোনেন্টে ইউজ করতে পারি আমরা। তো আমরা কেন ব্যবহার করব? কারণ আমাদের একই কোড বারবার লেখা লাগে না, আমাদের কোড অ্যান্ড মেইনটেনেন্স খুব খুব ভালোভাবে হয়, আমাদের কোডিং করার যে সময়টা এটা অনেকাংশে বেঁচে যায় এবং কোড স্মার্ট হয়ে যায় অনেক, বা স্মার্টলি আমরা এটা বেশি হ্যান্ডেল করতে পারি। এই জন্য মূলত আমরা রিয়াক্ট হুক ব্যবহার করি। এরপরে হচ্ছে কিভাবে বানাবো এটা তো অলরেডি আমরা দেখছি, এবং আমরা যদি কিছু মেন পয়েন্ট বলি তাহলে হচ্ছে অবশ্যই রিয়াক্ট হুক একটা জাভাস্ক্রিপ্ট ফাইল হবে নর্মাল, এবং এটার আগে ইউজ বসবে এবং ইউজটার ইউটা অবশ্যই বড় হাতে ছোট হাতের হবে। তো রিয়াক্ট হুকের ভিতরে একটা ফাংশন চলবে এবং ওই ফাংশন একটা বা দুইটা বিষয়কে রিটার্ন করবে। তো ওইটা আমরা বিভিন্ন কম্পোনেন্টে খুব সহজেই ইউজ করতে পারি। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ইনশাল্লাহ কথা হবে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।